ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। সূরা বাকারা আয়াত দুইশো ষাট। এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ ও আল্লাহ, আপনি যে মৃত থেকে জীবিত করেন এটা কিভাবে করেন? আপনি যে মৃত থেকে জীবিত করেন এটা কিভাবে করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ বিশ্বাস হয়, তবে ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরের প্রশান্তির জন্য আমি দেখতে চাই আপনি যে মৃত থেকে জীবিত করেন এটা আমাকে একটু দেখান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, চার রকমের চারটা পাখি ধরো, ধরে এগুলোকে টুকরা টুকরা করে তুমি এই চারটা পাখির টুকরার মধ্যে এটা মিশ্রণ করে ফেলো। মিশ্রণ করে কিছু অংশ ওই পাহাড়ে, কিছু অংশ ওই পাহাড়ে, কিছু অংশ ওই পাহাড়ে, কিছু অংশ ওই পাহাড়ের মধ্যে রেখে আসো। আর তুমি মধ্যখানে দাঁড়িয়ে পাখির নাম ধরে ধরে ডাকো, হে টিয়া পাখি, হে ময়না পাখি, হে শালিক পাখি, এইভাবে নাম ধরে ধরে ডাকো, দেখো আমি কি করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাখি ধরে টুকরা টুকরা করে বিভিন্ন পাহাড়ের মধ্যে রেখে এসেছিলেন, আর মধ্যখানে এসে তিনি যখন ডাক দিলেন, হে ময়না পাখি, সাথে সাথে ময়না পাখির যতগুলো টুকরা যেই যেই পাহাড় ছিল সেই টুকরাগুলো এসে একত্রিত হয়ে গেছে, পাখি হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা বাকারার দুইশো ষাট নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। সেই দিনকে স্মরণ করুন, সেই সময়কে স্মরণ করুন যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আপনি কিভাবে মৃত্যু থেকে জীবিত করেন। ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ পাক বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার কি বিশ্বাস হয় না? ক্বালা বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আমার বিশ্বাস হয়, আমার বিশ্বাস হয়। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তরের প্রশান্তির জন্য আপনার কাছে আমি জানতে চাই কিভাবে মৃত থেকে আপনি জীবিত করেন। ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়রে, আল্লাহ পাক বললেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, চার রকমের চারটা পাখি আপনি ধরেন, এগুলা ধরে জবাই করেন, ফাসুর হুন্না ইলাইকা, এগুলাকে টুকরা টুকরা করে সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিন হুন্না জুজআন, বিভিন্ন পাহাড়ের মধ্যে এই টুকরাগুলা রেখে আসেন। সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সাইয়া, এরপরে আপনি মধ্যখানে এসে, পাহাড়গুলার মধ্যখানে এসে আপনি একটা একটা করে পাখির নাম ধরে ডাকেন, এগুলো আপনার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। জেনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন হলেন মহাপরাক্রমশালী, তিনি মহাবিজ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্ত প্রাণীগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মৃত থেকে, আবার এখন জীবিত করেছেন, আবার আমাদের মৃত্যু ঘটাবেন, আবার একদিন আল্লাহর দরবারে আমরা হাজির হতে হবে। এই কথা কি বিশ্বাস হয়? অতএব সেদিনের কথা চিন্তা করতে হবে, সেই দিনের সামান জোগাড় করতে হবে, সেই দিনের পুঁজি আমাদের জোগাড় করতে হবে। চব্বিশ ঘন্টার প্রতিটা সেকেন্ড আমাদের একটাই ধান্দা থাকতে হবে, আমাদের এই দুনিয়ার একদিন শেষ আছে, কিন্তু আখেরাতের শুরু আছে, শেষ নাই। সেই জীবনের কথা, সেই মুহূর্তের কথা, হাসরের ময়দানের কথা স্মরণ করে আমরা যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি।